তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আগেই বলে দিই, আমার ভয়ের জন্য আমি খুবই দুঃখিত। তোমাদের আজকে দেখাবো যে আমাদের প্রাইম লেভেল ব্যাচ আট করার জন্য আমাদের কতটা মান্থলি বা কয়টি মান্থলি, কয়টি উইকলি বা কয়টি উইকলি লাইট লাগতে পারে বা কত টাকা লাগতে পারে Prime Level আট করার জন্য। Prime Level আমাদের প্রথমে আমাদের weekly weekly light weekly light কিন্তু আমাদের নব্বই ডায়মন্ড দেয়। এমনিতে ওয়েবসাইটে কিনতে গেলে আমাদের লাগে কিন্তু চল্লিশ টাকা করে, এটাতে কিন্তু ভ্যাট কোনো কাটে না, আমাদের চল্লিশ টাকা লাগে একটা। কিন্তু আমরা যদি নব্বই ডায়মন্ড করে পাই তাহলে দুই হাজার দুই লাখ ডায়মন্ডে ভাগ যদি নব্বই দেই তাহলে কিন্তু আমাদের চলে আসে কয়টা লাগতে পারে, আমাদের কিন্তু দুই হাজার দুইশো তেইশটা লাগবে। দুই হাজার দুইশো তেইশটা উইকলি লাইট লাগবে। একটার দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে দুইশো তেইশটার দাম পড়বে হচ্ছে অষ্টাশি হাজার আটশো অষ্টাশি টাকা বা আটশো নব্বই টাকায় আমাদের পড়বে উইকলি লাইট এর দাম। এখন আমাদের দুই হাজার দুইশো তেইশটা মান্থলি লাগবে, এখান থেকে না বাইশটা লাগতে পারে এই সেরকমের। এবং আমাদের উইকলি কিন্তু আমাদের পঁয়তাল্লিশ চারশো পঁয়তাল্লিশ ডায়মন্ড করে দেয়, চারশো পঁয়তাল্লিশ করে ডায়মন্ড দেয়, কিন্তু একটা উইকলির দাম হচ্ছে একশো একান্ন টাকা। এখন আমাদের দুই লাখ ডায়মন্ড টপ আপ করার জন্য আমাদের উইকলি লাগবে হচ্ছে চারশো উনপঞ্চাশ চারশো পঞ্চাশটা। আমরা যদি একটা উইকলির দাম একশো একান্ন টাকা হয় তাহলে চারশো পঞ্চাশটার দাম হচ্ছে সাতষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের Prime Level আট করার জন্য উইকলি মারলে আমাদের লাগবে হচ্ছে সাতষট্টি বা নয়শো পঞ্চাশ টাকা। অতএব পঞ্চাশ পাঁচ টাকা করে যদি ধরি তাহলে আমার চারশো পঞ্চাশ টাকা আরও বেশি লাগবে কিন্তু। তাহলে আমার সাতশো হাজার নয়শো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ, এই দিয়ে কিন্তু আমাদের আটষট্টি হাজার চারশো টাকা পড়ে যাচ্ছে। আমার মনে হয় উইকলি লাইট কেমন হবে না তোমাদের উইকলিরই, তাহলে আমাদের আটষট্টি হাজার চারশো টাকা কিন্তু উইকলি মারলে লাগবে। আর যদি আমরা মান্থলি মারি আড়াই হাজার ডায়মন্ড করে দেয় সাতশো একান্ন টাকা দাম, তাহলে আমাদের মান্থলি লাগবে হচ্ছে আমাদের মান্থলি লাগবে হচ্ছে আশিটা মান্থলি লাগবে। এখানে খুবই দাম কিন্তু, আগে কিন্তু আটষট্টি হাজার চারশো টাকা পড়েছে, এবারটা মান্থলি, ও সরি ভুল হয়েছে গাইস, চারশো পঞ্চাশ টাকায়, এখানে চারশো পঞ্চাশ গুণন পাঁচ, আমাদের ভ্যাটই কিন্তু কাটবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তার সাথে যদি আমরা যদি যোগ করি সাতষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের মোট লাগবে কিন্তু আমাদের সত্তর হাজার দুইশো টাকা উইকলি দিয়ে Prime Level আট করতে হলে। আর আমরা যদি মান্থলি দিয়ে করি সেই খরচ তোমাদের আগে দেখাই। মান্থলি লাগবে কিন্তু আমাদের আশিটা আগেতেই বলে দিয়েছি। মান্থলি যদি আশিটা লাগে সাতশো একান্ন টাকা দাম, সাতশো একান্ন টাকা দাম গুণুন আশিটা মান্থলি সমান আমাদের ষাট হাজার টাকা। অনেক দাম কিন্তু কম পড়ে যাচ্ছে, এই সত্তর হাজার, এখানে কিন্তু ষাট হাজার টাকা, মানে ষাট হাজার আশি টাকা লাগতেছে আমাদের মান্থলি মারার জন্য। আর যদি আমরা পাঁচ টাকা করে ভ্যাট কাটি, বিকাশে করে ভ্যাট কাটি, তাহলে আশি গুণুন পাঁচ, আমাদের মোট লাগতেছে চারশো টাকা, তাহলে ষাট হাজার চারশো আশি টাকা লাগতেছে। তাহলে আমাদের বোঝা যাচ্ছে সবচেয়ে সাশ্রয়ী বা মান্থলি মারলে আমাদের কিন্তু খুবই কম diamond লাগতেছে, বা কম ডায়মন্ড বলতেছি, খুবই কম টাকা লাগতেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
সেই জন্য আমার মনে হয় মান্থলি মারাই ভালো Prime Level আট করার জন্য, বা এক দুই তিন চার পাঁচ এরকম করার জন্য Monthly মারাই ভালো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাপোর্ট করবেন অবশ্যই। পরের ভিডিও আসবে আমাদের ক এক ডায়মন্ড কত টাকা করে পড়ে সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো।